সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে তেসরা মে দুই হাজার চব্বিশ সাল। যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি এই রাস্তাটা বারো ফিট ইটসোলিং ইটসোলিং রাস্তা, বারো ফিট ইটসোলিং রাস্তা, নলগাঁও গ্রাম, নলগাঁও গ্রাম, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানায় অবস্থিত এই জমিটা। তো যে জমিটার মধ্যে যাচ্ছি, আশেপাশে বাড়িঘরগুলি দেখতেছেন, খুব সুন্দর সুন্দর বাড়িঘর, আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। এই যে রাস্তাটা ধরে এই যে জমিটা, এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। সাত বিঘা জমি, কাগজপত্র ভালো, এলাকা খুব ভদ্র এলাকা, খুব শান্তপ্রিয় এলাকা, কাগজপত্রের মধ্যে কোনো জটিলতা নাই, আল্লাহর রহমত। এই জমিটা জমিটা রোড রোড থেকে রোড লেভেল, রোড লেভেল জমি, একদম রোড লেভেল জমি। জমির পরিমাণ সাত বিঘা, কাগজপত্র খুব আপডেট কাগজপত্র এবং দখলে কোনো সমস্যা নাই। পৈতৃক পৈতৃক সম্পত্তি, বাপদাদার পৈতৃক সম্পত্তি, চালা চালা জমি, সাত বিঘা। এই যে রাস্তাটা, এই রাস্তাটার ফেস ধরে এই সাত বিঘা জমি ইমার্জেন্সিতে স্বল্প মূল্যে বিক্রি করা হবে। কাগজপত্র খুব ভালো। যদি কারো এই সাত বিঘা জমির প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে জরুরিভাবে যোগাযোগের জন্য অনুরোধ করা যাইতেছে। দেখতেছেন সাত বিঘা জমি, সুন্দর জমি। এই যে রাস্তাটা, রাস্তার ফেস ধরা, আরও যাইতেছি এই পুরো এরিয়াটা নিয়ে, তারপরে এই এলাকাটা নিয়ে। জমির পরিমাণ সাত বিঘা, পেপারস কাগজপত্র আপডেট আছে। এখনো রোড ফেস ধরে হাঁটতেছি, বারো ফিট, বারো ফিট রোড ধরে। সাত বিঘা জমি, গাছ গাছালিতে মুখরিত, সুন্দর একটা পরিবেশ। এই সাত বিঘার পরেও যদি কেউ আরো বাড়াতে চান, বাড়াতে পারবেন। রোড ফেসটা দেখলেন, বিশাল রোড ফেস। এখন আমি টিলার ভিতরে ঢুকলাম, বিশাল উঁচা টিলা, গাছগাছালিতে মুখরিত একটা সুন্দর পরিবেশ। জমির পরিমাণ সাত বিঘা। যদি কারো agro project, agro farm, bungalow বাড়ি, রিসোর্ট পারপোজ থাকে, দেখতে পারেন জমিটা। জমির পরিমাণ সাত বিঘা, কাগজপত্র সমস্ত কিছু আপডেট আছে। যে জমিটা পুরাটা জমি বিয়ে করে নিয়ে আসতেছি, সাত বিঘা জমি। দেখতেছেন অনেক পুরাতন টিলা, ব্রিটিশ পিরিয়ডের টিলা জমি, এক সুতা মাটি ভরাট লাগবে না, মাটি রোড থেকে আর উঁচা, রোড থেকে উঁচু। এই সাত বিঘা জমি কোনো বন বিভাগের জমি নাই, কোনো এনিমি প্রপার্টি নাই, ক তফসিল খ তফসিল জমি নাই, সম্পূর্ণ জমি মালিকানা আর S C S S A এবং পর্সায় এবং খাজনা খারিজ মিউটেশন আপডেট করা আছে। টোটাল জমি সাত বিঘা, সাত বিঘা জমি। সংক্ষিপ্ত আকারে আমি যতটুকু পারতেছি ভিউ করে নিয়ে আসলাম। যদি কারো এই সাত বিঘা জমির প্রয়োজন হয় অনতিবিলম্বে জরুরিভাবে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। আচ্ছা, বিশাল সুন্দর পরিবেশ, চতুর্দিকে গাছগাছালি। জমিটার জমির পরিমাণ সাত বিঘা। দেখতেছেন সারিবদ্ধ গাছ আর গাছ, হিম হিম বাতাস, সুন্দর পরিবেশ। যদি কারো এই সাত বিঘা জমির প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষত যে সাত বিঘার পরেও যদি কেউ বাড়াতে চান, সামনে পেজ খোলা আছে, বিশাল পেজ খোলা, ইচ্ছা করলে আরও জমি বাড়ানো যাবে। সাত বিঘা জমি একসাথে ভিউ করা সম্ভব নয়, যতটুকু সম্ভব আমি ভিউ করে নিয়ে আসলাম। তো যদি কারো এই সাত বিঘা জমির প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগের জন্য অনুরোধ করা গেল। নলগাঁও গ্রাম, কাপাসিয়া, নলগাঁও গ্রাম, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। আশেপাশে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর আছে, দেখতেছেন। মসজিদ আছে, আল্লাহরগড় মসজিদ, যেটা আল্লাহরগড় মসজিদ। এর পাশে এই যে দেখেন জমিটা পুরাটা পিলার করা আছে, একেবারে লাস্ট বর্ডার পর্যন্ত। এই যে সাদা সাদা পিলার দেখতেছেন, পুরা সাত বিঘা জমি পিলার করা, মাপ মেজারমেন্ট করে চতুর্দিকে। তো যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগের জন্য অনুরোধ করা গেল। সাত বিঘা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমির পরিমাণ সাত বিঘা।